১ কেজি তেহারি মাত্র 320 টাকায়, মাত্র 320 টাকায় 1 কেজি তেহারি।
এইটা আপনাদের কি, এটা গরুর কাচ্চি না? আচ্ছা, এটার দাম কত পড়তেছে আমার?
130 টাকা হাফ,
130 টাকা হাফ।
সাথে একটা গোশ, একটা আলু, ভরপুর রাইস।
আচ্ছা, এই হচ্ছে 130 টাকার প্যাকেজ না? ঠিক আছে। সাদা পোলাও কত করে?
130 টাকা হাফ, চিকেনের সাথে।
130 টাকার সাথে একটা ডিমও থাকবে, এক পিস রোস্ট থাকবে। আচ্ছা দেখি রোস্টটা একটু দেখাই দিই। এই হলো আপনাদের রোস্টের সাইজ না? আর সিনার পিস দেখি একটু, একটু পরে মানে আরো আসবে না, এখন তো মাত্র ইয়ে হইলো আর কি। ঠিক আছে। আর তেহারিটা একটু দেখান বেড়ে। এইখানে তেহারি খাইলে হলো 100 টাকা হাফ।
100 টাকা হাফ।
এই হলো 100 টাকা হলে এখানে তেহারি না? ঠিক আছে। এটা হচ্ছে আপনাদের 1 কেজির তেহারি যেটা দেখান, 900 গ্রাম। বাহ, এই হচ্ছে আমার 1 কেজি না? আর হাফ কেজি নিলে এটার দাম কত পড়বে? 160 টাকা, মানে 320-এর অর্ধেক। আচ্ছা, আমার একটা হাফ কেজি আপনাদের, আমি এটা এখানে খাবো আর কি, ঠিক আছে? আর 1 কেজিতে আমি দেখে গেলাম আর কি। সালাম আলাইকুম and hello everyone. Right now আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে সিলেট নয়া সড়ক পয়েন্টে। এটা হচ্ছে কি এখানে একটা গোল চক্কর আসছে, এই যে পয়েন্টটা দেখেন, এইটার ঠিক উল্টা পাশে। আমরা এখন এমন একটা দোকানে খাইতে আসছি যেখানে হচ্ছে কেজিতে তেহারি বিক্রি করা হয়। মজার ব্যাপার হচ্ছে কেজির যে দামটা ওনারা ধরছে, দামটাও বেশ রিজনেবল। That's mean হচ্ছে 1 কেজি তেহারি মাত্র 320 টাকায়। তো চলেন যাই ভিতরে, খাবারটা দেখাই, আসেন। আচ্ছা, এইটা হচ্ছে ওনাদের, আমি 1 কেজিটা নেই নেই, আমি হাফ কেজিটাই নিচ্ছি, হাফ কেজি তেহারি যেটা। এইটা হচ্ছে এই হাফ কেজি তেহারির কোয়ান্টিটি দেখেন, অনেকগুলা, কিন্তু মাংস পরিমাণও বেশ ভালো পরিমাণে আছে মাশাআল্লাহ। খেয়ে দেখি টেস্ট কেমন।
আজকে এখানে ভিডিও করার কয়েকটা রিজন ছিল। প্রথমে একটা জিনিস ক্লিয়ার করে নেই, এইটা ঢাকার কোনো নান্নার বিরিয়ানির শাখা বা কিছু না। এইটা হচ্ছে সিলেটেরই একটা দোকান, যারা নাম দিয়েছে হচ্ছে নান্নার বিরিয়ানি। খাবারের মান স্বাদ ঢাকার মতোই, তেহারির স্বাদ যেরকম ঢাকায় হয় ওরকমই আছে। এই ভিডিওটা করার মূল রিজনটা ছিল একটাই, আমার পেজে যারা আছেন ঢাকার, তারা চাইলে এইভাবে করে কেজিতে বিরিয়ানি বিক্রি করতে পারেন। এতে করে মাপেও ভুল হয় না, কাস্টমারও জিতে, দোকানের মালিক যারা আছেন তারাও জিতে। আমার কাছে কনসেপ্টটা বেশ ভালো লাগছে। আর ওদের খাবারের মান নিয়ে যদি বলি, খাবার আলহামদুলিল্লাহ ভালো। আমি এখানে দেখলাম যে এখানে যারা খেতে আসে ম্যাক্সিমামই কেজিটাই নিয়ে যায়, কারণ মেপে দিচ্ছে, ঠকার কোনো সম্ভাবনা নাই। মাংসর পিসও একদম খারাপ দেয় না, যা দিচ্ছে আলহামদুলিল্লাহ, মানে হিসাব করলে ঠিক আছে। তো এখানে যারা যাবেন অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, এখানে আপনি নর্মাল প্লেটেও খেতে পারবেন এখানে বসে। আবার যদি কেউ বাসার থেকে নিয়ে যেতে চান, বাসায় নিয়ে যেতে চান, সেটাও সম্ভব। তবে ঢাকায় যদি এই কনসেপ্টটা করতে পারে, আমার যতটুকু মনে পড়ে এরকম কনসেপ্ট আমি ঢাকায় খুব একটা দেখি নাই, যদি করতে পারে তাহলে আমার মনে হয় এটা খুব ভালো চলবে, খুবই ভালো চলবে। সবথেকে বড় জিনিস হচ্ছে গিয়ে পরিমাপটা, যে মাপটা থাকে সেই মাপটা নিয়ে কেউ ঠকার কোনো সম্ভাবনা থাকবে না। কিন্তু একটা জিনিস আমার ভালো লাগে নাই, সেটা হচ্ছে আপনাকে মিনিমাম 1 কেজি বা হাফ কেজি নিতে হবে। এইটা আসলে আবার ঠিক না, যার যতটুকু প্রয়োজন সে ততটুকু নিতে পারলে আমার মনে হয় ভালো হয়। সালাদ দিছে খুবই নর্মাল, মানে একটু কুচি সালাদ হইলে তেহারির খাওয়ার স্বাদটা কিন্তু আরো 10 গুণ বেশি বেড়ে যায়। এটা আমার ব্যক্তিগত মতামত, হয়তো বা ওদের পোষায় না তাই হয়তো ওরা দেয় নাই। আর এখানে ওদের আরও আইটেমও ছিল, আপনারা চাইলে সেই সব আইটেমগুলাও নিয়ে খাইতে পারেন বা দেখতে পারেন। তো যাই হোক, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।